নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটি মন্দিরের খোঁজ, নতুন একটি মন্দিরের সন্ধান নিয়ে। আজ আমি চলে এসেছি রাজরাজেশ্বরীর মন্দিরের খোঁজ নিয়ে। rajrajeshwari_mandir, এই মন্দিরটি হলো দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির, যা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। মুর্শিদাবাদের Jiaganj এর বরানগর গ্রামে অবস্থিত এই মন্দিরটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। ভারতীয় প্রত্নতান্ত্রিক বা ASI দ্বারা মন্দিরটিকে জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এই মন্দিরটি নবনির্মিত, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটি এখন নতুন করে তৈরি করা হয়েছে। এতে দেবী দুর্গার একটি প্রতিমা রয়েছে। তার প্রতিমা অষ্টধাতুর সমন্বয়ে তৈরি, যা অষ্টধাতু নামেও পরিচিত। মন্দির প্রাঙ্গণে জয় দুর্গা, মদন গোপাল, বিষ্ণু, মহালক্ষ্মী এবং করুণাময়ী মায়ের মূর্তি পাওয়া যায়। এছাড়া 108 শিব মন্দিরেরও দর্শন করতে পারবেন আপনারা এই মন্দিরে। প্রাচীন পোড়ামাটির ধ্বংসাবশেষ কিছুটা রয়ে গেছে এই মন্দিরের সামনে। যে পুরাতন rajrajeshwari_mandir এর চিহ্ন রয়েছে সেটা আপনারা মন্দিরের বাইরে ধ্বংসাবশেষ গেলে দেখতে পাবেন। এই বরানগর মন্দির 18 শতক খ্রিস্টাব্দের Rani_Bhabani, natore এর যিনি রানী ছিলেন, কথিত আছেন যে Rani_Bhabani Varanasi র সমানে বরানগরের মর্যাদা বাড়াতে ভাগীরথী নদীর তীরে বরানগরে 108টি মন্দির নির্মাণ করতে চেয়েছিলেন। তার নির্মিত বেশিরভাগ মন্দিরই কালের তাণ্ডবে হারিয়ে গেছে ভাগীরথীর জলে। যদিও বা রয়ে গেছে গঙ্গেশ্বর মন্দির 1753 খ্রিস্টাব্দে Rani_Bhabani দ্বারা নির্মিত। রয়েছে ভবানেশ্বর মন্দির, যেটি 1755 খ্রিস্টাব্দে নির্মিত রয়েছে। এছাড়াও রয়েছে পঞ্চমুখী শিব মন্দির, যেটি 1940 সালে জৈন ব্যবসায়ী দ্বারা নতুন করে সংস্কার করা হয়েছে। আপনারা যারা মুর্শিদাবাদ ভ্রমণে আসেন তারা এই মন্দিরগুলো কিন্তু অবশ্যই দর্শন করতে পারেন। আপনাদের দর্শনীয় স্থানগুলির মধ্যে এটি একটি অন্যতম স্থান হিসেবে পরিচিত হবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।